ভাতিজা, আমনের দোকানে আমগো একটু থাহার জায়গা দেবেন? কি? একটু থাহার জায়গা দেন, রাইতে খালি ঘুমামু। ওই মিয়া, আপনি আমার দোকানে থাকবেন মানে? দেন না একটু থাকতে, এমন করেন কে? এত রাইতে বউ পোলামাইয়া লইয়া কই যামু? কালগো আবার বিদেশ যামু, লগে ব্যাগ ট্যাগ টাহা পয়সা আছে। আরে আপনি পাগল নাকি? কোনো হোটেলে যান, হেনে যায় থাকেন। ভালো কোনো হোটেল তো চিনি না, রাইতে জিনিসপত্র চুরি হয়ে গেলে আবার লগে জুয়ান মাইয়া আছে। আরে কাকা, আপনি এক কাজ করেন, আপনি এয়ারপোর্টের পূর্ব দিকে দক্ষিণ খান আশকোনা বাজারে যান, সেইখানে যাইয়া আপনি হোটেল আল মুসাফির ইন্টারন্যাশনালে যাইবেন। নিরাপদে থাকার ব্যবস্থা আছে, বিশ্বস্ত হোটেল, ফ্যামিলি ও ব্যাচেলর রুম দোনোটাই ভাড়া দেওয়া হয়। হজ যাত্রী, বিদেশ যাত্রী সবার থাকার জন্য আরামদায়ক ব্যবস্থা আছে। সর্বক্ষণিক সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত, এসি আছে, নন এসি আছে, হিটার আছে, গরম পানি আছে, কি চান সব পাইবেন। সুলভ মূল্যে চাইলে অগ্রিম বুকিংও দিতে পারবেন। এই হোটেলের লাভের কিছু অংশ ইসলামিক কাজে, আবার গরিব দুঃখী মানুষের জন্য ব্যবহার করা হয়। হ্যাগো নাম্বার আছে, হ্যাগো নাম্বারে ফোন দিলে আপনার আইসা লয়ে যাব। ঠিক আছে বাবা, হ্যাগো নাম্বারটা দেন। লন। ধন্যবাদ বাবা, বড় উপকার করলেন। যারা বিদেশ থেকে আসবেন, আগে থেকেই অগ্রিম বুকিং দিতে চান, তারাও এই নাম্বারে ফোন করেই বুকিং দিতে পারবেন। তাদের বিস্তারিত বিবরণ কমেন্টে দেওয়া আছে।